উৎপাদকে বিশ্লেষণ করুন two A square minus six A minus বিশ। তো এই অঙ্কটা আমরা দুইভাবে করব। প্রথমভাবে two A square minus six A minus বিশ। তো এখানে আমি তিনটার মধ্যে থেকে দুই কমন নেব। তো দুই কমন নিলে এখানে থাকবে এ স্কোয়ার এবং এখানে থাকবে থ্রি এ, কারণ তিন দোকানে ছয় আর এ সিক্স এ, এবং এখানে থাকবে দশ, দশ দোকানে বিশ। এখন আমি এই থ্রি একে এমনভাবে দুটি সংখ্যায় ভাঙব যেন ওই দুটি সংখ্যা গুণ করলে দশ হয় এবং যোগ অথবা বিয়োগ করলে তিন হয়। তো আমি সংখ্যাটি নিব মূলত পাঁচ এবং দুই, পাঁচ দোকানে দশ এবং পাঁচ থেকে দুই বাদ দিলে তিন হবে। যেহেতু থ্রি এর বাম পাশে বিয়োগ চিহ্ন আছে তাই আমি বড় সংখ্যাটির বাম পাশে বিয়োগ চিহ্ন নিব। হলো five A plus two A, পাঁচ থেকে দুই বাদ দিলে তিন, অর্থাৎ থ্রি এ। বড় সংখ্যার পাশে যে চিহ্ন থাকে সেই চিহ্ন বসে, অর্থাৎ minus three A minus five A থেকে প্লাস টু এ বাদ দিলে মাইনাস থ্রি এ। এখন মাইনাস টেন এ স্কোয়ার, এখানে এ স্কোয়ার আছে এবং এখানে ফাইভ এ আছে, তো আমি এ কমন নিলে এখানে একটা এ থাকবে, মাইনাস ফাইভ থাকবে, এখান থেকে প্লাস টু কমন নিলে এ মাইনাস ফাইভ থাকবে, তাহলে two into A minus five, দুটার মধ্যে যে কোনো একটা নিলাম, এবং এ প্লাস টু টু, অতএব two into A minus five এবং এ প্লাস টু, এটি উত্তর। এখন আমরা এই অঙ্কটি আরেকভাবে করব, সেটা হচ্ছে এভাবে two A square minus six A minus বিশ। তো দেখুন যদি এমন থাকে, প্রথমে যদি সংখ্যা থাকে তাহলে কী করতে হবে, সেটা হচ্ছে এই সংখ্যা এবং এই সংখ্যা গুণ করতে হবে। তো বিশ আর দুই গুণ করলে কত হয়, চল্লিশ। অর্থাৎ মাঝখানের এই সংখ্যাটাকে আমি এমনভাবে ভাঙবো যেন দুটি সংখ্যা ভাঙবো, সেই দুটি সংখ্যা গুণ করলে চল্লিশ হয় এবং যোগ অথবা বিয়োগ করলে এই ছয় হয়। বুঝতে পেরেছেন? অর্থাৎ প্রথমে যদি এরকম সংখ্যা থাকে তো আমরা লাস্টের সংখ্যা এবং প্রথম সংখ্যা গুণ করব। তাহলে বিশ এবং দুই গুণ করলে কত হয়, চল্লিশ। তো আমরা মাঝের এই সংখ্যাটি এমন দুটি সংখ্যায় ভাঙবো যেন সেই দুটি সংখ্যা গুণ করলে ওই চল্লিশ হয়, অর্থাৎ এই শেষের এবং প্রথম সংখ্যার গুণফলের সমান হয় এবং যোগ অথবা বিয়োগ করলে সিক্স হয়। তো এখন বিশ দুগুণ চল্লিশ, তাহলে আমরা ভাঙতে পারি কত দিয়ে, আমি যদি বলি চার দশে চল্লিশ, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে, অর্থাৎ দশ এবং চার গুণ করলে চল্লিশ হচ্ছে এবং দশ থেকে চার বিয়োগ করলে কিন্তু ছয় হচ্ছে। যেহেতু ছয়ের পাশে বাম পাশে মাইনাস চিহ্ন, তা আমি বড় সংখ্যাটির বাম পাশে মাইনাস চিহ্ন নেব, অর্থাৎ মাইনাস দশ A plus four A minus twenty. দশ থেকে চার বাদ দিলে ছয়, বড় সংখ্যার পাশে বিয়োগ চিহ্ন, তা বিয়োগ চিহ্ন। তো এখানে আমি যদি টু এ কমন নেই তাহলে কি হবে, এখানে একটা এ থাকবে মাইনাস, এখানে থাকবে কি পাঁচ দুগুণ দশ, অর্থাৎ মাইনাস ফাইভ এবং এতে এ প্লাস এখানে আমি ফোর যদি কমন নেই তাহলে এখানে একটা এ থাকবে এবং এখানে ফাইভ থাকবে, অর্থাৎ ফোর এ চার পাঁচা কুড়ি। তাহলে এখানে টু এ প্লাস ফোর এবং এ মাইনাস ফাইভ। ওকে, তো এখন আমি এই টু এ এবং প্লাস ফোর এবং এই এ মাইনাস ফাইভ দুইটার সাথে একটা নিয়ে এসেছি। তো এখন আমি টু এ প্লাস ফোর থেকে টু কমন নেব। এখানে টু কমন নিলে কিন্তু কি থাকে, এখানটা এ থাকে প্লাস এখানে টু থাকে, ওকে, এবং এ মাইনাস ফাইভ। তো অতএব two into A minus five A plus two আমরা লিখতে পারি। অর্থাৎ আমাদের এই অ্যান্সারটা এবং এটি কিন্তু একই রকম।